ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগকে দাঁড়াতে দেব না, শেষ করে দেব, ফ্যাসিবাদের চিহ্ন রাখবো না। মানে এই ভেঙে দাও গুড়িয়ে দাও এর রাজনীতি ন মাস আট মাস ধরে শুনতে শুনতে আর কি বাকি থাকলো এ দেখা ছাড়া যে তারা একেবারে রূপে ধনে গৌরবে সম্পদে জ্বলজ্বল করছেন যে আমরা বা একশো মানুষ বা বাংলার লাখো তরুণ তাদের পেছনে গিয়ে দাঁড়াবেন। বাংলাদেশে ছাত্রদের গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, কাজেই এরকম অবস্থায় নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু প্রশ্ন জাগতেই পারে যে প্রশাসন কি করে বিএনপির পক্ষে চলে গেল? কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে পাঁচই আগস্ট পরবর্তীতে সচিবালয় থেকে বাংলাদেশের সকল সরকারি পদে পদায়নের ক্ষেত্রে এই নাহিদ ইসলামের বর্তমান সহকর্মীদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা তখন একেবারে নেতৃত্ব স্থানীয় ভূমিকা পালন করেছে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমেরা সচিবালয়ে ঘাঁটি গেড়ে বসে থেকে সচিবালয়ের বিভিন্ন পদে পদ পদায়ন করেছেন। সরকার, জেলা প্রশাসক, পুলিশ সুপার থেকে শুরু করে জেলা উপজেলার সকল ঊর্ধ্বতন পদে বারবার বদল করেছে, প্রজ্ঞাপন দিয়েছে, প্রজ্ঞাপন বাতিল করেছে, হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে বলেছে যোগদানের দরকার নেই। মানে প্রশাসন ছত্রভঙ্গ করে নতুন করে গড়ে তুলেছেন এই নাহিদ ইসলামেরা আগস্ট মাসের পর। আর এখন তারাই মার্কিন যে উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এসেছেন তার সঙ্গে সাক্ষাৎ করে গতকাল বলে এসেছেন যে প্রশাসন নাকি বিএনপির পক্ষে কাজ করছে, কাজেই নির্বাচন করা সম্ভব নয়। এর আগে মার্চ মাসে নাহিদ ইসলাম বলছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, সে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়। কিন্তু মনে থাকবে সেই মার্চ মাসেই উনি সবে মন্ত্রিত্ব ছেড়ে, মানে তার সরকার ছেড়ে বেরিয়ে এসে রাজনৈতিক দল গঠন করলেন এবং সাথে সাথে তার মনে হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম নিয়ন্ত্রণে নেই, কাজেই নির্বাচন করা সম্ভব না। কি কি কারণে নির্বাচন করা সম্ভব না তার নানা রকম কারণ আর তালিকা খুঁজে খুঁজে যেন বের করছেন এই জাতীয় নাগরিক পার্টির নেতা এবং তার সহযোগী বৃন্দ। আসলে সমস্যা দাঁড়িয়েছে নেতা আর সহযোগী বৃন্দের সংখ্যা কমে এতটাই হাতে গোনা পর্যায়ে পৌঁছেছে যে এখন নির্বাচনের কথা শুনলে সম্ভবত ভয় করছে নাহিদ ইসলামদের। কারণ নাহিদ ইসলামদের সামনে মাইক্রোফোন ধরছেন, ক্যামেরা তাক করছেন যত সংখ্যক সাংবাদিক, দেখা যাচ্ছে তত সংখ্যক সমর্থক নিয়ে সঙ্গে নিয়ে তারা ঘুরতে পারছেন না। ফেসবুক রিলে মানে সংবাদপত্র দেখে তো বোঝার কোনো উপায় নাই। নববর্ষেও দেখলাম বিরাট মঞ্চ সাজিয়ে নাহিদ ইসলাম বক্তৃতা দিয়েছেন নববর্ষ সম্পর্কে, সেখানে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ লাইন ধরে দাঁড়িয়ে আছেন। এবং যেহেতু আগস্ট মাসের পর থেকে শুধু বাংলাদেশের সরকারি সকল পদে পদ পদায়নের দায়িত্ব তারা নিয়ে নিয়েছেন তাই নয়, ব্যবসায়ীদের পুনর্বাসনের দায়িত্বটাও যেহেতু তাদের ঘাড়ে পড়েছে, কাজেই তাদের কিন্তু কখনোই অর্থবিত্তের অভাব হয়নি। কাজেই বড় বড় স্টেজ বাঁধতে জুড়িবিহীন এই নাগরিক কমিটি। সেই নাগরিক কমিটি বড় স্টেজ বেঁধে নববর্ষের অনুষ্ঠানও করেছে, লাইন বেঁধে তাদের নেতারা দাঁড়িয়েছেন বটে, এবং সকল সংবাদপত্রের প্রথম পাতায় সে খবর প্রকাশ পেয়েছে তারা নববর্ষ পালন করেছেন, টেলিভিশনে সেটা দেখানো হয়েছে। কিন্তু যা দেখানো হয়নি তা হচ্ছে ক্যামেরা ঘোরালে নাহিদ ইসলামরা নিজেরা যতজন লাইনে দাঁড়িয়ে আছেন ততজন সমর্থক সামনে দাঁড়িয়ে নেই, সামনে দাঁড়িয়ে আছেন শুধুই ক্যামেরা আর মাইক্রোফোন হাতে সাংবাদিকেরা। এই যখন একটা দলের অবস্থা, যে দলের নাই সমর্থক, যে দলের নাই নিবন্ধন, আর নিবন্ধন তারা কি করে করবেন? দেখুন, আমরা জানি আগস্টের পরেই তারা ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে রূপায়ণ সেন্টারে বিরাট কার্যালয় নিয়ে বসে পড়েছেন। কোথা থেকে সেই ভাড়া আসছে, ইন্টারকন্টিনেন্টালের ইফতারের টাকা কোথা থেকে আসছে যেমন জানা যায় না, ঠিক তেমনি জানা যায় না রূপায়ণ সেন্টারের ভাড়া কোথা থেকে আসছে। তো তারা বলছেন শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীরা দিচ্ছেন, যাদের নাম তারা নিরাপত্তার কারণে প্রকাশ করতে পারছেন না। শুভাকাঙ্ক্ষী বেচারা ব্যবসায়ীদেরও তো গতি নেই, কারণ কোথাও না কোথাও চাঁদা দিয়ে তো আসলে তাদেরকে টিকে থাকতে হবে, যাতে ফ্যাসিস্টের দোসর ট্যাগ দিয়ে তাদের কারখানা জ্বালিয়ে না দেওয়া হয়। কাজেই কার্যালয় ঢাকায় একটা জুটে গেছে বটে, কিন্তু সারা দেশে নিবন্ধন আইন অনুযায়ী দু হাজার আট সালে এক এগারো সরকার যেটা করে গেছে, নিবন্ধন আইন অনুযায়ী সারা দেশের এক তৃতীয়াংশ জেলায়, তার মানে অন্তত বিশ বাইশটি জেলায় তাদের একটা করে কার্যালয় স্থাপন করতে হবে। একশোটির বেশি উপজেলা বা মেট্রোপলিটন এলাকায়ও কার্যালয় শুধু থাকলে হবে না, সেসব কার্যালয় কার্যকরী থাকতে হবে, মানে একটা জনসমাগম সেখানে থাকতে হবে, এবং প্রতিটি কার্যালয়ের আন্ডারে দুশো করে ভোটার নিবন্ধিত থাকতে হবে তাদের দলের তালিকায়। তাহলে অবস্থা বুঝুন যে এই রকম অবস্থায় মানে প্রায় একশো উপজেলায় দুশো করে ভোটার বের করা এখন তো মুশকিল হয়ে গেছে নাহিদ ইসলামদের জন্য। কারণ আমার মনে হয় সারা বাংলাদেশেই নাহিদ ইসলামদের যারা সমর্থক ছিলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দেওয়ার কথা ভাবছিলেন, উৎসাহী জন যারা ছিলেন, তারা নিশ্চয়ই ভাবছেন যে নাহিদ ইসলাম রাই মন্ত্রী হবেন, হাসনাত আবদুল্লাহ রাই প্রাডো চড়বেন, সার্জিস আলমই শুধু দেড়শো গাড়ি নিয়ে বাড়ি যাবেন, এরাই হেলিকপ্টার চড়বেন, নতুন নতুন পাঞ্জাবি পরবেন, আমরা কি দোষ করেছি? রাজনীতি করলে আমাদেরও তো এসব পেতে হবে। তো এতজনকে এত কিছু দিয়ে জড়ো করে শেষ পর্যন্ত নিবন্ধন আইনের সকল শর্ত পূরণ করে এই নাহিদ ইসলামের দল নিবন্ধন নিতে পারবে কিনা সে প্রশ্ন তো আছেই। কিন্তু ওদিকে ডিসেম্বরের নির্বাচন, কাজে ডিসেম্বরের মধ্যে কি এত কিছু করা নাহিদ ইসলামদের পক্ষে সম্ভব? বাংলাদেশের সাংবাদিকেরা অবশ্য এসব প্রশ্ন করছেন না নাহিদ ইসলামদের, বরং তারা সব সময় বিএনপিকে যতটুকু কাভারেজ দিচ্ছেন, জামায়াতে ইসলামীকে যতটুকু কাভারেজ দিচ্ছেন, তার চেয়েও বেশি কাভারেজ দিচ্ছেন নাহিদ ইসলামদের। তার কারণ আছে, কারণ তারাই ক্ষমতাসীন। ডক্টর ইউনূস বলেছেন তারাই তাকে ক্ষমতায় এনেছে, এই দল গড়েছেন ডক্টর ইউনূস, এবং এই দল গড়ে দিয়ে ডক্টর ইউনূস যেহেতু এখন পাঁচ বছর কিংবা তারও বেশি ক্ষমতায় থাকবার কথা বলছেন তার সরকারের ভেতর থেকে এবং বাইরে থেকে, কাজেই সংবাদ মাধ্যম সাবধানে খেলছে। সংবাদ মাধ্যম কখনোই দর্শক সারিতে যে কোনো লোক নেই নাহিদ ইসলামদের সামনে, সে কথা আমাদের কাছে প্রকাশ করছে না। আপনাদের মনে থাকবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানুয়ারি মাসে বিবিসি বাংলাকে তার এক সাক্ষাৎকারে প্রথমবার যখন বলেছিলেন সরকারে থেকে এই নাহিদ ইসলামরা নির্বাচন করলে নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হচ্ছে বলে ধরে নেওয়া যাবে না, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার তার নিরপেক্ষতা হারাবে, কাজেই তাদেরকে সরকার থেকে বেরিয়ে গিয়ে রাজনৈতিক দল গঠন করতে হবে এবং নির্বাচন করতে হবে। তখন নাহিদ ইসলামরা বলেছিলেন যে মির্জা ফখরুল ইসলামের কথায় নাকি আওয়ামী লীগের সুর ভেসে আসছে। মানে অবস্থাটা এমন, এই নাহিদ ইসলামরা শয়নে স্বপনে জাগরণে সব সময় শুধু আওয়ামী লীগ দেখতে পাচ্ছেন, এবং এখন দেখা যাচ্ছে তারা বিএনপির গলায় যেহেতু আওয়ামী লীগের সুর পাচ্ছেন, তাদেরই বসানো প্রশাসনেও এখন বিএনপিকে দেখছেন। কদিন পরে আমার ধারণা আওয়ামী লীগের ভূতও দেখতে পাবেন। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামদের পেটোয়া বাহিনীর মূল নেতা, মবের রাজা হাসনাত, তিনি সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আওয়ামী লীগের মিছিল নাকি বড় হচ্ছে। ওই খবরের সূত্রেই বুঝতে পারলাম।